আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার মাছের প্রজেক্ট থেকে আজকে শখের আমাদের ভেটকি মাছ বা কোরাল মাছটা ধরলাম আমাদের নিজেদেরই খাওয়ার জন্য, কারণ এটা বাণিজ্যিকভাবে আমরা চাষ করি না বা আমাদের এলাকায় এটা কেউই চাষ করে না বাণিজ্যিকভাবে, কারণ এটা হচ্ছে আপনার সাগরের মাছ। তো অনেক সময় দেখা যায় যে আমাদের নদী থেকে যে মাছগুলো ওঠে ছোটো মাছ, তখন তো আসলে বোঝা যায় না কি মাছ উঠলো বা উঠলো না। যেহেতু আমার প্রজেক্ট ওইরকম জায়গা না, নদীর কোনো মাছ আমার এখানে ওঠে না। এটা আমার আব্বু দিছিল, আমার চুরি করে দুইটা মাছ দিছে আমাদের খাওয়ার জন্য, এটা আমি নিজেও জানি না। এমনকি এটা দিয়েও আমার অনেক বড় একটা ক্ষতি করছে। আমার প্রায় 15 থেকে 20,000 মতো মনোসেক্স, সরি 20,000 হবে না, 15,000 মতো মনোসেক্স খাইছে। কারণ আমার যে পরিমাণে মনোসেক্স থাকার কথা ওই পরিমাণে এখন জাল টানার সময় দেখি মনোসেক্সই নেই। তো পরে বুঝলাম যে খাইছে এরা, কারণ এরা ছাড়া আপনার ছোটো মাছ কেউ খায় না বা কোনো রাক্ষসে মাছ আমার প্রজেক্টে নেই। এই দুটাই ছিল, আর এই দুটাই খেয়ে মোটামুটি এই যে কেজি কেজি হয়েছে, কারণ 6 মাসে এত বড় হওয়ার কথা না, যেহেতু 6 মাস হয় নাই। দিছিল আপনার 2 ইঞ্চি সাইজ, আর এখন হয়ে গেছে প্রায় একটা 1300 গ্রাম হয়েছিল, একটা 1 কেজি সাইজ। এই ভিডিও দেখে হয়তো অনেকে আবার পোনা চাইতে পারেন, বিশেষ করে ভেটকি মাছের। তো এটা খাইতে স্বাদ আছে, এটা আপনারাও জানেন আমরাও জানি, বাট এটা সাগরের মাছ, সাগরেই এটা ভালো। এটা মাছের প্রজেক্ট অর্থাৎ বাণিজ্যিক প্রজেক্টে এটা কখনোই উচিত না, কারণ এরা ছোটো মাছ খেয়ে একদম শেষ করে ফেলে, কারণ মাছ ছাড়া এরা অন্য কোনো খাবার খেয়ে থাকে না। তো চেষ্টা করবেন ছোটো যেখানে মাছ থাকে যে প্রজেক্ট, ওই প্রজেক্টে এটা যেন ভুলেও কেউ না দেওয়ার বা শখেও দেওয়ার দরকার নেই। দিলে কিন্তু আমার মতো অবস্থা হবে, প্রায় 15,000 মতো মনোসেক্স এরাই খাইছে, কারণ এরা মাছ ছাড়া অন্য খাবার খায় না। তো এই জন্য এরা এটা দেবেন না। আর অনেকেই হয়তো বা এটা জানেন না যে আপনার এই যে ভেটকি আমরা যেটা প্রজেক্টে হয়, যেটা ঘেরে হয়, এটা যে স্বাদ, সাগরের যে কোড়াল যেটা বলেন ওইটার স্বাদ আর এটার স্বাদ কিন্তু একরকম না, দুইটার স্বাদ কিন্তু অনেক পার্থক্য। এই যে মাছটা আমাদের প্রজেক্টে যেটা, এটার কিন্তু প্রচণ্ড লেভেলের স্বাদ। কারণ আমি যেহেতু চট্টগ্রামে থাকি, আমার সাগরেরটা ম্যাক্সিমাম সময়ই খাওয়া পড়ে, বা ছোটোবেলা থেকে আমি এইখানেই মানুষ হতো আমার গ্রামে, তো এটাও আমি খেয়েছি, তো কম্পেয়ারটা করতে পারি। এমনকি আমার সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই এলাকায় কিন্তু আমাদের যে আমরা স্থানীয় যারা আছি তাদের কাছে কিন্তু চিংড়ি মাছের থেকে এই মাছটাই বেশি প্রিয়, কারণ এটা গ্রেট হয় বা কেজি কেজি হতে খুবই সময় লেগে যায়। লবণ পানির যে ঘেরগুলো আছে বা যে লবণ পানিতে যে চাষগুলো হয়ে থাকে, শুধুমাত্র ভেটকি না, আপনার লবণ পানিতে যে মাছগুলো হয়ে থাকে, আপনার ভেটকি বলেন, পাশা বলেন, ট্যাংরা বলেন, এগুলো মাছগুলোর অনেক স্বাদ বা অনেক দামও হয়ে থাকে। আমার কাছে কিন্তু ফেভারিট হচ্ছে আপনার চিংড়ি মাছের থেকে হচ্ছে পার্শে মাছ, তারপরে হচ্ছে আপনার ভেটকি, এরপরে হচ্ছে চিংড়ি। এসব মাছগুলোরই অনেক দাম। আমাদের এলাকায় এই মাছগুলাই চলে যায় বললে চলে, কারণ এই মাছগুলো আমাদের এলাকার বাইরেও যায় না। কারণ আমাদের এলাকায় যাদের মোটামুটি অ্যাবিলিটি ভালো আছে, যারা কিনে খাইতে পারে, তারা কিন্তু এই মাছগুলো খেয়ে থাকে। অর্থাৎ আমার এলাকায় এই ভেটকির কেজি আছে এখন আপনার সাড়ে থেকে 500 টাকা মতো কেজি, 450 থেকে 500 এরকম হবে। যদিও আমরা এটা বিক্রি করব না, খাওয়ার জন্যই এটা পালা, বা যেহেতু আমার কপালে খাওয়ার বেশি সুযোগ হয় নাই, আমি এক পিস মতো খাওয়ার সুযোগ পেয়েছিলাম, কারণ যেদিন মাছ ধরছি ওই দিনই আমার আবার চট্টগ্রাম ব্যাক করা লাগছে। তো আমি যে খাবো ওই টাইমে ছিল না, আমার কাজের শেষে আমি খাওয়ার টাইমও পাইছিলাম না, তো অল্প একটু খেয়েই চলে আসছি। বাকি আমার ফ্যামিলি যারা আছে, বোনের ছেলেরা আছে, আমার ওয়াইফ আছে, বা বাকি যারা ফ্যামিলিতে আছে ওরাই হয়তো বা খাবে, বাট আমার খাওয়ার সুযোগ হয় নাই। এরপরেও আলহামদুলিল্লাহ আমার আব্বু খুশি, কারণ উনি মূলত করছেই আমাদের খাওয়ানোর জন্য। তাছাড়া আমার জানাই তো বা আমার না জানাই কোনো কিছু সে করে না, বাট এটা আমার জানায়নি, জানে যে আমি যদি জানি তাহলে দিতে দিব না, বাট আমাদের খাওয়াইতে গেলে তার কিনে খাওয়ানো লাগবে। তো আমাদের কোনো কিছুই কিনে আমরা খাইতে চাই না, সব কিছু নিজেরাই চাষ করতে চাই। তো লাভ হোক আর লস হোক ওই চিন্তা করে না। এটা কিন্তু আব্বুও জানে যে এই মাছ দিলে ছোটো মাছ কিছু থাকবে না, এরপরেও আব্বু দিছে যে যা মাছ খায় খাবে, তারপরেও পোলাপানে সে কিন্তু কিনে খাওয়াবে না। বাট আমাদের যে কিনে খাওয়ার সামর্থ্য নেই বিষয়টা কিন্তু এমন না, কারণ 1 কেজি মাছের দাম 400 বা 450 টাকা বা 500, তো আমরা চাইলে কিনতে পারতাম, বাট আব্বু সেটা করি নাই, উৎপাদন করে খাওয়াবে এই জন্য। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সব কিছু নিজেরা উৎপাদন করে খাওয়ার জন্য, কারণ আমাদের প্রজেক্টটা আসলে আপনারা দেখতে পাবেন যে আমাদের তেমন একটা কোনো কিছুই কেনার প্রয়োজন পড়ে।